কুফাররা বলছে, আরে আমেনার কোলে এমন একটা সন্তান এসেছে, তার কপালে নূর চমকাচ্ছে, তার চেহারাটা কতই না সুন্দর। যদি এর বিপরীতটা বলা হতো তাহলে কেমন লাগতো বলেন? ভালো লাগতো? দ্বিতীয় সেটটা শুনেন। আমি এবারে চাইবো আমার ভাইদের, যদি আপনারা বাংলা ভাষা কিছুটা যদি বুঝে থাকেন তাহলে দুটো হাত উঠবে আর জবানটা খুলে সুবহানাল্লাহ হবে। আমার এক একটা আলফাজ বেরোবে আর আপনাদের হাতগুলো আল্লাহকে সাক্ষী রেখে যে তোমার নবীর ভালোবাসায় আজ আমাদের জবান থেকে এই সুবহানাল্লাহটা বার হয়েছে। কি বলছে শুনেন, মাথায় ভরা মেঘা কেশি। আপনারা বুঝতে পারলেন না? বলছে মাথা ভর্তি মেঘাবরণ চুল গো। যদি বলতো আরে একটা টেকো ছেলে এসেছে, কেমন লাগতো বলেন? খারাপ লাগতো কি না? ধরেন এই ভাইয়ের সাথে আমার দুশ্মনী আছে, ইনার বাড়ির সামনে আমি কোনো কারণবশত চলে গেলাম, যাবার পরে আমি শুনলাম সেখানে আমার যে সন্তানটা ভূমিষ্ঠ হয়েছে ইনার বাড়িতে ইনারা স্বামী স্ত্রী মিলে দুজনে গল্প করছে, আলাপ আলোচনা করছে, ওগো অমুক মৌলানা সাহেবের বাড়িতে যে সন্তানটা এসেছে কতই না সুন্দর দেখতে। তো বলেন ওনার উপরে আমার রাগ হবে না সেই যে রাগটা ছিল সেটা ভালোবাসায় রূপান্তরিত হবে? বলো, ভালোবাসা বাড়বে। তো ধরুন আমার নবীর যারা প্রশংসা করছে তারা তো এখন পর্যন্ত ঈমান আনে নাই, আর তারা পরবর্তীতেও ঈমান নিয়ে আসে নাই। তাহলে বলুন সে একজন কুফার হয়ে যদি আমার নবীর এত প্রশংসা করতে পারে, তো আমরা একটু হাত তুলে সুবহানাল্লাহ বলতে পারবো না? বলি সুবহান। মাথায় ভরা মেঘা কেশি, চক্ষু জোড়া রবি শশী, মুক্তি ভরা মধুর হাসি, মুক্তি ভরা মধুর হাসি। বলছে মধুর হাসিটা বুঝলাম, কিন্তু সেটা দুনিয়ার কোনো জিনিসের সঙ্গে উদাহরণটা দে। বলছে দুনিয়ার জিনিসের সঙ্গে উদাহরণ দেবো। বলছে গোলাপের পাপড়ি দেখেছিস? বলছে হ্যাঁ। বলছে শিশিরে ভিজে গেলে কেমন লাগে? বলছে খুব সুন্দর। তাজা গোলাপ শিশির ভেজা, আই তোরা দেখে যা, আই তোরা দেখে যা, আই তোরা দেখে যা, আই তোরা দেখে যা।
আরেকটা শোনাই শের, এইখানে কি বলছে শুনেন। আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে না? ছোট সন্তান আছে কি না? ছোট সন্তান আছে কি না? আমার ভাইরা, আমার নবী বলছে, সে বাচ্চাটাকে দেখলাম, সে বাচ্চাটার কিছু অদ্ভুত কারনামা আমরা দেখতে পেলাম। বলছে কি দেখেছ? বলছে জাগিলে, আমাদের বাচ্চা যখন ঘুমায় তখনও কান্নাকাটি করে, আবার যখন জাগে তখনও কান্নাকাটি করে, তাই না? তো আমার নবীর ব্যাপারে তারা কি বলছে? বলছে জাগিলে ঘুমালে, জাগিলে তার গালে যেন মুক্তা ঝরে। হলো না? আমি আপনাদের তিনজনকেই দেখছি, আপনাদের তিনজনের জন্য আমার জোশ আছে, নাহলে এতক্ষণ আমি ঝিমিয়ে যেতাম। এই তিনজনাই আছে। জাগিলে তার গালে যেন মুক্তা ঝরে, ঘুমালে ঠোঁট যুগলে কি শব্দ করে। বলছে কি শব্দ করে? বলছে কি শব্দ করে? শুনি দিবারাত্রি বলে উম্মতি উম্মতি, শুনি দিবারাত্রি বলে উম্মতি উম্মতি, একটিবারও নাই কাজা, আই তোরা দেখে যা, আই তোরা দেখে যা, আই তোরা দেখে যা।